আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ শেরিনের চ্যানেলে। আজকে দেখুন খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি গ মানে পেঁয়াজের কালি, পেঁয়াজের কালি তো আপনারা সবাই চেনেন, সবার প্রিয় একটা খাবার। আমি আজকে ওইটার ভাজা করব। তা কীভাবে এই ছোটো আলু দিয়ে ভাজা করি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। একদম অন্যরকমভাবে ভাজা করব। এই পেঁয়াজের কালিটা খেলে একবার আর ভুলতে পারবেন না। একদম গ্রাম্যভাবে সুন্দরভাবে ভাজা করব। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। আপনাদের ভালোবাসা আমাদের জন্য খুবই প্রয়োজন, আমার জন্য খুবই প্রয়োজন। আপনারাও আপনাদের সঙ্গে আমি যে এই শেয়ার করতে পারি অনেক ভালো লাগে আমার। আর দেখেন বড় বড় কাঁচা লঙ্কা কুচু কুচু করে কেটে দিয়েছি, আর একটু তেল লবণ দিয়ে আমি এখন ভাজতে থাকবো। আমি কোনো পানি ব্যবহার করব না, আস্তে আস্তে হালকা আঁচে ভাজা করব। আর প্রয়োজন হলে একটু ঢাকা দিয়ে দেবো, কিন্তু যেহেতু কালিতে প্রচুর পানি থাকে ওই জন্য সেই পানিটাই এমনি কালিটা আমার রান্না হয়ে যাবে। আর আজকে তো অনেকগুলো বাজার ছিল, ওই জন্য আজকে কালি তো খেতেই হবে। আর কালি ভাজা গরম গরম ভাতের সঙ্গে কালি ভাজা কিন্তু দারুণ লাগে। কিছুটা হয়ে যাওয়ার পরে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা যেহেতু একটু পরে দেওয়াই ভালো, প্রথমেই দিলে যেন কড়াইতে জড়িয়ে যায় বেশি, আর হলুদটা কিন্তু পরে দিলে অত জড়ায় না, ওই জন্য পরে হলুদ দিলে হলুদটা ভালো হয়। দেখুন আমার ভাজাটা একদম প্রায় হয়ে এসছে, খুব সুন্দর, মানে এই ভাজাটা দারুণ হয়েছে। এইভাবে ভাজা করে আপনারা খাওয়াবেন, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ বন্ধুরা। ভাজুটা এত দারুণ হয়েছিল ভাজিটা, এই ভাজি দিয়ে রুটি পরোটা আপনারা সব দিয়ে ভাজিটা খেতে পারেন, সমস্ত কিছু দিয়ে ভাজিটা খেতে পারবেন।